একটা কাহিনী মনে উঠল এই জন্য বলি আয় বেড়ে দোস্ত রাগ হয়ে যাবেন আচ্ছা আমরা যে দাড়ি ছাঁচি কি জন্য ইয়ং থাকার জন্য তো কি সত্য তো কি থাকার জন্য ইয়ং আচ্ছা বলেন বয়সটি আমাদেরকে এক সময় ইয়ং থাকতে দেয় হ্যাঁ কি একটা পর্ব আসে দাড়ি না থাকলো দুনিয়া বলে বুড়া ঠিক না দুনিয়া বলে বৃদ্ধ বলে না বলে কিন্তু আল্লাহ ইউম্মতকে দাঁড়িয়ে দিয়েছিলেন জান্নাতে যাওয়ার জন্য বিশ্বাস না হ্যাঁ হাদিস কেন আসতো ইন আল্লাহ হা তাহমিজু সাহিবাতিন আউয়া লজ্জাপান পাকা দাড়িওয়ালাকে দেখলে তো আউয়া যাকে লজ্জা পান লা মিবাদেব আল্লাহ তাকে শাস্তি দেন না প্রমাণ আছে কিতাবের ভিতরে লেখা আছে এক মহাদেশ মারা যাওয়ার পরে মারা যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করছেন সব জিজ্ঞাসা করছেন কিনি আশ্বাস

লয়স্টা হিজো সাইবতিন আপনি সাদা দাড়িও রাখে দেখবে লজ্জা পান তা লাইসা ভিয়া বলছে সবাই সত্য বলছে আমি সত্য বলছে তোকে মাফ করে দিলা হতুমরে শুনুন ল তো আর দাড়ি বিয়া এই জন্য তার তুমো দাড়ি পাকাবে আর দাড়ি দে জাগার আপনাকে তো দাড়ি কেটে বইতে চাইতেছেন রাগ হয়ে গেলেন Гуто আল্লাহর রাসূল তো আসছিলেন এই জন্য যে উম্মত কিছু যদি না করে পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে তো আল্লাহর আমাদের নবীজিকে কা বলতেছেন আপনার উম্মতকে বলেন পাঁচ ওয়াক্ত নামাজ ওকে কোরা দিতে ইদা সাল্লু ওয়া সাল্লু আমাল পাঁচ ওয়াক্ত নামাজ যদি ওকে কোরা দিলো তো আমি জীবন ওকে লেখা দেব জীবন কোম্পানির লেখা দেব ছিলেন পাঁচ অক্ত নামাজ পড়ে জান্নাতে যাওয়ার জন্য আর যদি কিছু নাও করে পাঁচ অক্ত নামাজ যদি পড়ে উম্মত কয়জন পড়ে আল্লাহ ডাকে তার পড়ে আসে না নিরানব্বই পদের এই জন্য শেষ কথা এই উম্মত যদি কিছু নাও করতো না ও সিসাবের কথাই ঘুরায় ঘুরায় বলতেছি কেন না ওয়াজ উনি যেটা করে গেছে ওটাকে আমি ফিনিশিং দিতেছি উনি বোঝা গেছিলে সময় পেলে আরও বলতেন কিন্তু ওনারটাই আমি পোড়া করে যেতেছি উম যা দেখেছো নাও করতো হয় হায় কি নবী আল্লাহ দিয়েছিলেন আজকে নবীও চিনি না আল্লাও চিনি আপনি দিজাদি কে নিয়ে খাদেন আমি তো আমার আমার জাতি নিয়ে খাদি মুসলমানের কাছে যতটুকু নবী ঘৃণিত অবহেলিত দীক্ষিত লাঞ্ছিত বঞ্চিত মানায় কারো কাছে এতটুকু না সত্য এখানে একজনও পাওয়া যাবে না যারা বসে আছে দাড়ি পাকা হোক আর কাঁচা হোক যুবক হোক বৃদ্ধ হোক চুল কাটতে কাটতে বৃদ্ধ হয়ে গেছি আজ পর্যন্ত নে যে একবার বলি না এই জীবনে যে আমার চুলটা আমার নবীর স্টাইলে কাটা দিবি জীবন পর যা কাটস কাটস আজকে আমার নবীর স্টাইলে কাটবি কেন আমার নবীর স্টাইল আমার কাছে পছন্দনীয় বিদা আমি নবীর স্টাইলে চুল কাটতে আসছি একজনে তো হাত উঠে দেবেন অথচ আল্লাহ রসুলের স্টাইল আল্লাহর কাছে প্রিয় জগতের চেয়ে প্রিয় আর ওই রসুল হায় হায় যে দুনিয়ায় থাকতো চোখের পানি ঝড়াইছেন এখনো কবরে উন্মতের জন্য চোখের পানি ঝড়ান কেমতের মাঠ উন্মতি উন্মতি বলে চিৎকার দিতে থাকবেন যে দুনিয়া কিছুই ভোগ করা যান নাই আজকে তো আমরা পাওয়ার জন্য পাগল যাকে আল্লাহ সমগ্র জগতের বান্ডারের চাবি পর্যন্ত পাঠায় দিছিলেন আমার কাছে রেওয়ায়ত আছে দেখা নিতে পারেন জিবরিল আলাহ ইসলাম চাবি নিয়েও আসছিলেন আল্লাহর পক্ষ থেকে এক প্রাণীর পেটে করে চাবি নিয়ে আসছিলেন বলছে এটা কি বলছে অতীত আপনাকে সমগ্র বান্ডারের চাবি দিতে চাইতেছে আল্লাহ বলছে নিবোরা তারপরেই বলেন উতি তু মাফাতিহ আসমাওয়াত ওয়াল আরদ আমকে আকাশ জমিনের বান্ডারের চাবি দিতে চাইছেন আল্লাহই নেই নেই 70 বছর ধরে যারা নিয়া কি করব আরে রাওয়াতে আসে বলে এত বড়টা নিবেন না তাহলে ছোট জীবন যখন ছোটখাটো একটা নেন সেটা কি কনা সিতা লাজাল তুজিবালাত তিহামাত জাহাবা চাইলে মক্কার পাহাড়গুলো সোনার বানায় দিব বলে এতনি মরো

অবশ্য রাখা আছে ছোট ছোট জিনিস নিয়ে আসছে যার ভিতরে পুরা চান্নাত লুকানো আছে আমি তো একটা দেখাই না একশো দেখা নেবে যদি শুধু পশক্ত নামাজি পড়ত কিছু না করত হায় হায় তিন বেলা খায় তিন বেলা খায় তিন বেলা খায় আমি এক সেমিনারে বলছিলাম আজকে থেকে অনেক দিন আগে রমজানে আমি বলতেছিলাম যে আমি জানি আমি আমার মতো আপনারা হইতে পারবেন না আমার মতো হওয়া সম্ভব না কেননা যেখানে বৈশা আছেন ওইখানে বৈশাখ আমার মতো হওয়া সম্ভব না দাড়ি টুপি জুব্বা সুব্বা এরকম হওয়া সম্ভব না এটা আমি জানি ভালোমতে কিন্তু যদি আপনি চারটা কাম করতে পারেন তাইলে আশা করা যায় জীবন গড়া যাবে আল্লাহর কাছে যা দাঁড়ানো যাবে চারটা কাম যদি করা যায় সবাই জিজ্ঞাসা করতেছিল যে কি চারটা কাজ আমি বলতেছিলাম হককে সদা সর্বদা হক স্বীকার করা হককে সদা সর্বদা হক বইলা কি করা হকের কোনোদিন বিরোধিতা না করা হকের কোনোদিন আর হকের উপরে যে চলে তাকে কখনো ক্রিটিসাইজ না করা আর আমি যে চলতে পারতেছি না এই জন্য সদা সর্বদা আল্লাহর কাছে তবা করা তাইলেও বেচা যাবে আমার জাতি যদি কিছু নাই করতো শুধু তিন বেলা যদি আল্লাহর কাছে মাপ চাইতো এখানে কয়জন পাওয়া যাবে বলে সারাদিন গুণা তো কম হয় না ঠিক না হ্যাঁ শেষ গুনাটা তো সবার আগে হয় ঠিক না কি বলেন দেখাবো রাগ হয়ে যাবেন আমাদের অভ্যাসই তো অধিকাংশ যে শেষমেশ খবরটা না দেখলে ঘুম হয় না ঠিক না খবর বুঝেন তো কিসে খবর দেখে টেলিভিশন তো প্রত্যেকবারে ঘরেই এখন ঠিক না হ্যাঁ আবার শুধু টেলিভিশন না ডিশের লাইনও আগে প্রত্যেক ঘরে ঘরে না এখন প্রত্যেক কামরায় কামরায় টেলিভিশন ঠিক না কি বলেন হ্যাঁ কেন সবারই তো আলাদা আলাদা চ্যানেল দেখতে মনে চায় ঠিক না তো ডিশের লাইনও আলাদা আলাদা আবার কি সবার কামরায় টেলিভিশন এখন ঠিক না ছেলে ছেলেরটা দেখে মেয়ে মেয়েটা দেখে মা বাবা বাবাটা দেখে তো শেষমেশ খবরটা দেখি তো আমাদের ঘুম হয় ঠিক না কি বলেন অধিকাংশ মানুষেরই তো হয় দুই চারজন নাইলে হবে হয় না কিন্তু কয়জন এখানে হবে যে ঘুমানোর আগে হাত দুটা উঠাইয়া এই কথা বইলা ঘুমায় যে মালিক সারা দিন আর বিরোধিতা করলাম এখন ঘুমাইতে চললাম আসলে তো এটা ঘুম না একটা মৃত্যু মরা যেতে পারি ঘুমের ভিতরে কাল সকালে উঠাইলে উঠব না রে উঠব না কেননা ঘুমের দোয়ায় বলে ঘুম ঘুম না এটা মৌত রিস্মিকা আম তুঃ তোমার নামে মরতে চললাম উঠাইলে উঠব যখন উঠতে পারে তখন দোয়া পড়ে আলহামদুলিল্লাহ ইল্লাদি আ আনা বা আমা প্রশংস বলবেন আমরা তো দোয়াই পড়ি না আবার প্রশংসা বললে লাভটা কি ঠিক না দোয়াই তো শিখি নাই কিন্তু উচিত ছিল দোয়া পড়া প্রশংসা হয়ে আল্লাহ যিনি আমাকে জীবিত করল মৃত্যুর পরে মরার আগে শুধু হাত দুটো উঠে একটু দোয়া করবে আল্লাহকে বলবে আল্লাহ